নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর উঠে চা আর এই দেখো লম্বা দেখে যে বিস্কুটগুলো, এগুলো কী বিস্কুট বলে তোমরাই বলো, আমি তো লম্বু বলি। তো এই বিস্কুটগুলো নিয়ে বসে পড়েছি বাপি, আমি আর মা। তো দেখো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, দেখো কতটা সোয়েটার পরেও আবার চাদর মুড়ে দিয়েছি, খুব ঠান্ডা লাগছিল সকালে উঠে, জানো তো। তো যাই হোক, আর সকাল সকাল প্ল্যান করে নিয়েছি বাপির সাথে বাজারে যাব, সেই জন্য দেখো একদম রেডি হয়ে গেছি। তো দেখো রেডি হয়ে বাপি আর আমি বেরিয়ে পড়ছি বাজারের উদ্দেশ্যে। তো আজকে Sonarpur বাজারটা তোমাদের একটু ঘুরে দেখাবো, তো তোমরা অবশ্যই কিন্তু দেখবে। আর যারা এখনও একটা লাইক দিয়ে শুরু করনি, অবশ্যই তোমাদের মিষ্টি হাতের ছোঁয়া একটা করে দিয়ে দিও। তোমাদের মিষ্টি হাতের ছোঁয়া না পেলে যে আমার কোনো উন্নতিই হবে না বন্ধুরা। তো অবশ্যই একটা করে ছোট্ট করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো। আর আমাদের Sonarpur বাজারটা কতটা বড় তোমাদেরকে একটা ভিডিওতে দেখানো সম্ভব না গো, অনেকটাই বড়, কারণ এখানে পাট পাট করে অনেক জায়গায় বাজার বসে, আর ভেতরে তো বড় বাজার আছেই। তাই তোমাদের সাথে প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি বাজারে কিছুটা অংশ কিন্তু শেয়ার করে থাকি। তো ওই দেখো একদম বাজারে গোখরাতলায় চলে এসেছি। আসতেই দেখো গোখরাতলা মাঠে কিন্তু দেখো এখানে ফুলকপি নিয়ে বসেছে, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি। আর এই শীতকালে এইগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। আমার তো বরঞ্চ খেতেও ভালো লাগে, আর খাওয়ার থেকে বরঞ্চ দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে, তোমরা কি বলো? আর এই দেখো একটা বাচ্চা ছেলে এখানে চারা গাছ বিক্রি করছিল, তো ওকে ডেকে একটু চারা গাছের দামগুলো জিজ্ঞেস করছিলাম। তো ভাবলাম নেব, কিন্তু ভাবলাম যে আগের দিন জানো তো আমি অনেকগুলো চারা গাছ sonarpur স্টেশন থেকে কিনেছিলাম বটে, কিন্তু আমাদের এখানে চারা গাছের দাম প্রচণ্ড বেশি দেয়। আগের দিন যখন বাপির সঙ্গে আমি শিয়ালদায় গিয়েছিলাম বন্ধুরা, তো শিয়ালদায় কিন্তু অনেক কম দাম, সেই জন্য এখানে দর করেও আমি কিন্তু 10 টাকা করে নিচ্ছিলাম। এই যে বড়োগুলো বলছিল 25 টাকা করে, আর এক পিসই গাছ, আর ছোটোগুলো বলছিল 15 টাকা করে। তো ওটা 10 টাকা করে দেবে বলছিল। এবার একটা গাছ কিনবো 10 টাকা দিয়ে কেমন যেন লাগছিল, তাই জন্য বাপি বললো এই দেখো এই সরু যে গাছটা এটাও 10 টাকা, 25 টাকা করে বলছিল, ঠিক আছে। সেই জন্য বাপি বললো যে আজকে তো আমরা বড় বাজার যাবো, তাহলে তুই শিয়ালদা থেকেই নিয়ে নিবি, সেই জন্য আর নিলাম না। আর এই দেখো এক ভ্যানের কফি নিয়ে এসেছে জানো তো, এক ইঞ্জিন ভ্যান। আর এই ছেলেটি প্রতিদিন কিন্তু এখানে কফি নিয়ে বসে, আর বাপির খুঁজছে না, আর আমারও খুঁজছে না, আমরাও কিনি এখান থেকে। আর একদম বাজারে ঢোকার মুখে আমাদের গোখরাতলা মাঠ, আর এরপর থেকে কিন্তু বাজার শুরু হয়ে যায়। তো চলো তোমরা অবশ্য সাথে থাকো আর দেখতে থাকো আমি কী কী বাজার করলাম, তাই না? আর আজকে ভেতরে চাল বাজারটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো কিন্তু।
লেবু কি লেবু? দার্জিলিংয়ের লেবুটা মাথা খারাপ হয়ে এখন আর আসেনি।
এখনো আসেনি।
2 বছর আগে বেচতাম, এখন আর নিজে রাখাও সে দার্জিলিং লোক খুঁজে পাই। আমাদের সোনার মাঠ
ওই সবুজ দেখে নিও না, হলুদ হলুদ দেখে নাও।
এই একটা দাগি লেবু নিয়েছি তোর, এর মধ্যে আছে, দেখবি? দেখাচ্ছি তোকে আমি, দেখ। এই দেখ, একটা মুখ দাগি দেখ লেবু নিয়েছি।
ভাবি এদিকে দেখো, এদিকে দেখো, ওই আমুদের নেবে?
ওই
বড় ছোট ছোট, ওইটা না, ওইটা, ওটা বড় আছে।
বেশ, 10 টাকা নিবি না? হ্যাঁ,
কত দিচ্ছ ওটা? ও এইটা নেবে? এটা 150 বলছি। কত করে দিচ্ছে লাইন টিকা? কত শত নিচ্ছি। খাওয়ার লঙ্কা এগুলো।
300 দাও না, 320 টাকা তো। 500 হয়েছে না 200? 200 জানি তো। 50 50 100 100 100 200। পাতাগুলো ভেঙে গেছে।
এই পালং শাক কত বলছি কেন?
এই পালং কত?
ও হরি মাপুনি,
তুমি মাপছো যে, আবার বলছো বান্ডিল।
হ্যাঁ, ওটা তুলবে না একদম।
চলো।
ওকে দিলে তিনটে, এ ও
ওকে দিল 30 টাকা করে।
না না, ওকে দিলে 15 টাকায় তিনটে।
15 টাকা তিনটে নয়, হাফ কিলো 15 টাকা, 18 টাকা।
হ্যাঁ, 30 টাকা কিলো আমি শুনেছি।
তোমরাও না 30।
তার কটা আছে? তোমার তো বেশি নাই।
1 কিলো দেবো?
না না, থাক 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 থাক।
না না, দুটো তোলো না।
না, এটা মাপো, এটা বাদ দাও।
30 টাকা কিলো নাও।
এই, দাও, দাও।
500, ওই 15 টাকা নাও।
আরে দাঁড়া, ওখানে ওখানে ও
আর কড়াই শাক।
1 কিলো।
আমি তো বললাম ওটা থাকবে না, আপনি তো বললেন থাকবে।
তো দেখো এটা হচ্ছে আমাদের sonarpur-এর চাল বাজার। তো ভেতরে একদম চাল বাজারে চলে এসেছি। আর দেখো এখানে কতগুলো চালের দোকান আছে জানো তো বন্ধুরা। তো আমরা কিন্তু এই দোকান থেকেই বেশিরভাগ সময় চাল কিনি। এই দেখো এই দোকানটা থেকে। তো এখানে কিন্তু দামটা ঠিকঠাক রাখে সব সময়, সে বাচ্চা থেকে বুড়ো যেই আসুক না কেন তার কাছে কিন্তু একই দামই নেয়, ঠিক আছে, কোনো উল্টোপাল্টা করে না। খুব ভালো লাগে এখানকার এই দোকানের বিহেভিয়ারটা আমার খুব ভালো লাগে। তাই জন্য যখনই চাল কিনি এখান থেকে কিনি। আর এরপরে দেখো চাল বাজারটা তোমাদের সাথে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর আমার বাপির এখানে দেখো পাইকারি দোকানে, আর এই যে পাইকারি দোকানটা দেখছো এই কাকু দোকান থেকে কিন্তু আমরা সমস্ত মুদিখানা মাল কিনি। এখানে সব কিছুই পাওয়া যায় মুদিখানা, তো খুব ভালো, এখানে খুব কম দামে পাওয়া যায়, যা পাইকারি রেট সেটাই নেয়। তো এখন দেখো বাপি এখান থেকে বিস্কুট নিয়ে নিচ্ছে। তো আমাদের বাজার কিন্তু মোটামুটি কমপ্লিটের পথে, তো এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা বন্ধুরা। তো দেখো এটা কিন্তু আমাদের ভেতরের বাজার জানো তো। তো ভেতরের বাজার থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এই দেখো এখানে প্রচুর সবজির দোকান বসেছে। তো আর এখান থেকে যে স্টেশনে যাওয়ার পথ, মানে অনেকে কিন্তু এই ভেতরের রাস্তা দিয়েও কিন্তু স্টেশনে যায়। এই যে যারা ছুটছে দেখছো, ওরা সব ট্রেন ধরার জন্য ছুটছে বন্ধুরা। এখান ভেতর দিয়ে শর্টে চলে যাওয়া যায়, সেই জন্য এখান থেকে সবাই ছুটে ছুটে যাচ্ছে। যে সবাই বাজার করতেছে তা কিন্তু না। তো যাই হোক, তো দেখো এখন আমরা বাইরের দিকে চলে আসবো। এই সাদা মূলোটা আমার খুব পছন্দ হয়েছিল, এটা কিন্তু একটু দামও বেশি। আমার কিন্তু লাল মূলোর থেকে সাদা মূলোটাই বন্ধুরা বেশি ভালো লাগে।
তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন কোনো ব্লগে।